তো আপনারা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, অথবা যারা বিসিএস এর প্রিপারেশন নিচ্ছেন, অথবা যারা সামনে সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী এই পরীক্ষায়ও যারা অংশগ্রহণ করবেন, অর্থাৎ যে কোনো কম্পিটিটিভ এক্সামে যারা অংশগ্রহণ করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি ডায়েরি লেখা আমাদের জীবনের জন্য কত গুরুত্বপূর্ণ, একজন সফল ব্যক্তি ডায়েরি লিখে কেন, কেন তারা ডায়েরি লিখে সফলতার চরম শিখরে পৌঁছে যাচ্ছে, আজকের এই ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। আপনি জানেন ডায়েরি লেখার গুরুত্ব কত বেশি? আমি যত সফল মানুষ সম্পর্কে রিসার্চ করেছি আমার লাইফে, সবাই ডায়েরি লিখত, সবাই ডায়েরি লিখত। তাদের ডায়েরি লেখা হচ্ছে ম্যাগনেটরি ছিল, তারা ডায়েরি না লিখে থাকতে পারতো না। তারা যা যা করবে, সারা দিনে যা যা করবে, ভবিষ্যতে যা যা করবে, সবই তারা ডায়েরিতে লিখে রাখতো। তারা একটা ডায়েরি মেনটেন করতো। তো আপনি যদি সরকারি চাকরি পেতে চান, আপনি যদি বিসিএস ক্যাডার হতে চান, তাহলে আপনাকে অবশ্যই কনসিস্টেন্সি মেনটেন করে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? আর যদি আপনি কনসিস্টেন্ট হতে চান, তাহলে অবশ্যই আপনাকে ডায়েরি লিখতে হবে। সাপোজ আপনি সাতচল্লিশতম বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছেন, ঠিক আছে? তাই আপনাকে অবশ্যই কনসিস্টেন্সি মেনটেন করে সাত থেকে আট ঘন্টা ডেইলি পড়তে হবে। তো আপনি কি করতে পারেন, ডায়েরি লেখা শুরু করতে পারেন। আপনি যখন ঘুমাবেন তার আগে ডায়েরি নেবেন আর একটা পেন নেবেন, নিয়ে কি করবেন, পরের দিন আপনি কি কি পড়বেন সেগুলো আপনি সুন্দরভাবে নাম্বার দিয়ে দিয়ে ডায়েরিতে লিখে রাখবেন, ঠিক আছে? দেন সকালে উঠে আবার ডায়েরিটা বের করবেন, বের করে তখন একটা করে টাস্ক ওই ডায়েরি দেখবেন আর একটা করে টাস্ক শেষ করবেন, ঠিক আছে? দেন আপনি আপনার পড়া শেষ হয়ে গেলে সাথে সাথে টিক দিয়ে দিবেন। দেন দ্বিতীয়টা শুরু করবেন, দ্বিতীয়টা পড়া হয়ে গেলে আবার টিক দিয়ে দিবেন। এইভাবে সারাটা দিন আপনি কি কি করবেন সেগুলো ডাইরেক্ট লিখে রেখে রাখবেন এবং সুন্দরভাবে সেই টাস্কগুলো সলভ করবেন। দেখবেন আপনার পড়াশোনার একটা গতি আসছে। আমাকে একটা টিক দিতেই হবে, এটা একটা সাইকোলজিক্যালি একটা আপনার প্রেশার থাকবে। ওই প্রেশারের কারণে আপনারা কি করবেন, সেই পড়াটা সুন্দরভাবে করে ফেলবেন। তাহলে আপনার দিনটা হবে কি প্রোডাক্টিভ, ঠিক আছে? তাই আপনাকে অবশ্যই ডায়েরি লেখা মাস্ট, আপনাকে ডায়েরি লিখতেই হবে, ঠিক আছে? ডায়েরি লেখা ছাড়া আপনি কখনো সফলতার দিকে পৌঁছাতে পারবেন না। হ্যাঁ, অনেকে ডায়েরি না লিখেও সফল হয়েছে, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু ডায়েরি লিখে সফলতা লাভ করছে। সফল ব্যক্তির বেশিরভাগই কিন্তু ডায়েরি লিখে, ঠিক আছে? তাই আপনাকে ডায়েরি লেখাটা মাস্ট বি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ডায়েরি আপনাকে লিখতেই হবে, ঠিক আছে? আজকের এই ভিডিওটা মূলত এই বিষয় নিয়ে। আপনাকে বিসিএস ক্যাডার হতে হলে, সরকারি চাকরি পেতে হলে অবশ্যই আপনাকে কনসিস্টেন্ট হতে হবে। আর এই কনসিস্টেন্ট হতে হলে অবশ্যই আপনাকে ডায়েরি মেনটেন করা লাগবে। আমি বলবো বাধ্যতামূলক, আপনি অবশ্যই একটা ডায়েরি মেনটেন করে পড়াশোনা করবেন। আর ডেইলি পাঁচ থেকে ছয় ঘন্টা পড়লেই হবে। অনেকে বলে চোদ্দ থেকে পনেরো ঘন্টা পড়তে, তো আসলে এত পড়া লাগে না। আপনি ছয় থেকে সাত ঘন্টা পড়ুন, ডায়েরি মেনটেন করে পড়ুন, কনসিস্টেন্সি মেনটেন করে পড়ুন। একদিন পড়লেন, তিন দিন পড়লেন না, এইভাবে চলবে না কিন্তু, ঠিক আছে ভাই?
আমিও সাতচল্লিশতম বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি অনার্স ফাইনাল ইয়ারে পড়তেছি, জানি না সাতচল্লিশতম দিতে পারবো কিনা, তবুও আমি পড়তেছি। আটচল্লিশতম দিতে পারবো, আটচল্লিশতমর জন্য হলেও সাতচল্লিশতম থেকে আমি প্রিপারেশন নিতেছি, ঠিক আছে? তাই আপনারা একটু কনসিস্টেন্সি মেনটেন করে পড়াশোনা শুরু করুন, ঠিক আছে? আর ডায়েরি লিখতে হবে কিন্তু মাস্ট। ডায়েরি না লিখলে কিন্তু আপনি সফল হতে পারবেন না। হ্যাঁ, অনেকে হয়েছে, কিন্তু আমি বলবো আপনি ডায়েরি লিখেন। ডায়েরি লেখা অত খারাপ কোনো বিষয় না। ডায়েরি লিখলে আপনার প্রোডাক্টিভিটি বাড়ে, আপনি আরো আরও নিজেকে প্রোডাক্টিভ করতে পারবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? টাটা।